বন্ধুরা, SP electronics এ সবাইকে স্বাগত। তো আবারও একটা নতুন presser bord নিয়ে চলে এসেছি। এটি only box pressure, ঠিক আছে, পপ বেস বা ডাইনামিক মিড বাজানোর জন্য। তো এর কেমন কি কোয়ালিটি বা কী কী ফিচার্স আছে সব কিছু ভিডিওর মধ্যে দেখতে থাকো, সব কিছুই বলবো। তো এটা পাওয়ার সুইচ আছে, এটা মাস্টার ভলিউম করা আছে, এটা ওয়েট আছে, আর এটা রেঞ্জের জন্য করা আছে। আর এ বি সি ডি চারটে বেস আছে, চারটে বেসের অ্যাক্টিভ সুইচ আছে এ বি সি ডি, ঠিক আছে। আর এটা রেঞ্জ হবে, এই ভলিউমটা কাজ করার উপর রেঞ্জ হবে, আর এটার বাড়ালে হচ্ছে গিয়ে ওয়েট হবে, বেসটা ভারী হবে আর কি। ব্যাকে ফিচার্সটা কী কী আছে বলছি। ব্যাকে চারখানা বক্স আউটপুট করা আছে, একটা ডাইরেক্ট আউটপুট করা আছে, যেটা ইন হবে সেটা ডাইরেক্ট আউট হবে, ঠিক আছে। আর একটা ডিভিডি ইনপুট করা আছে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রেসার বোর্ডটি ছোটো একটা টেস্টিং ভিডিও নিয়ে নেবো, ঠিক আছে। পাওয়ার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সংটা প্লে করে নিচ্ছি। এটা ডাইরেক্ট বাজছে, এটা ডাইরেক্ট কোনো বেস কাজ করছে না, ঠিক আছে। আর প্রথমে হচ্ছে গিয়ে সিডি, এটা হচ্ছে গিয়ে ওয়েট করা আছে, এটা দিয়ে দেখাচ্ছি।
D J R K Remix.
Boga Boston set.
একটা একটা ভলিউম দিয়ে দেখাচ্ছি। ইয়ে বেসটা প্রথম দিচ্ছে, বিটা স্ট্রোক আছে, স্ট্রোক বেস আছে, সিটা ওয়েট আছে, কিন্তু ডিটা আরও ফুললি ওয়েট, ডিটা ফুললি ওয়েট করা আছে ডি বেসটা, ঠিক আছে। সিডি দিলে ওয়েট হয়ে বাজবে, আর এ বি দিলে রেঞ্জ হয়ে বাজবে। তিনটে অ্যাক্টিভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখলে কোন ভলিউমের কেমন কি কাজ আছে, আর কোয়ালিটি পুরো সুন্দর কোয়ালিটি। তো যদি এরকম কারোর presser bord প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও হর্ন প্রেসার বা হ্যান্ডমেড amplifier বা নতুন কোনো স্পিকার যদি প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, বা বাড়িতে বাজানোর জন্য ছোটো মিনি আট ইঞ্চি বা দশ ইঞ্চি বারো ইঞ্চি বক্সের জন্য কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে বন্ধুরা, ধন্যবাদ।